মিনাখা তৃণমূল বিধায়ক উষারানী মণ্ডলের ওপর হামলার অভিযোগ উঠল হাড়োয়ায়। অভিযুক্ত তৃণমূলেরই এক নেতা। এই ঘটনায় নতুন করে শাসক দলের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে চলে এসেছে। বৃহস্পতিবার কালীপুজো উপলক্ষে হাড়োয়ায় একটি অনুষ্ঠানে গিয়েছিলেন মিনাখা তৃণমূল বিধায়ক উষারানী মণ্ডল। সেখান থেকে ফেরার পথে তাঁর ওপর হামলা হয়েছে বলে অভিযোগ। জানা গিয়েছে, উষারানী মণ্ডলের সঙ্গে তাঁর স্বামী ছাড়াও বেশ কয়েকজন অনুগামী ছিলেন। কালীপুজোর আমন্ত্রণে হাড়োয়া গিয়েছিলেন তারা। ফেরার পথে তাদের গাড়িতে আচমকাই ইট দিয়ে হামলা করা হয় বলে দাবি করেছেন উষারানী। এরপর তাঁকে এবং তার স্বামীকে গাড়ি থেকে নামিয়ে লাঠি দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। তৃণমূল নেতা খালেক মোল্লা এই হামলার নেপথ্যে রয়েছেন বলেই দাবি। অভিযোগ, তার নেতৃত্বে শুধু গাড়িতে হামলা হয়নি, বিধায়ককে গাড়ি থেকে নামিয়ে মারধরও করা হয়েছে। এতে উষারানীর পায়ে আঘাত লেগেছে।
হাড়োয়া থানায় গেছিলাম। থানায় যেহেতু কালী পূজা, আমরা সবাই গেছিলাম। আমার সঙ্গে পঁচিশ তিরিশটা তিরিশ জন বাইকও গেছিলো, ছেলেপিলেরাও ছিল আমার সঙ্গে। আমি ওখান থেকে প্রণাম করে যখন ফিরছিলাম, আব্দুল খালেক মোল্লা এবং ওখানে আমাকে ব্যাপকভাবে মারধর করে, গাড়ি থেকে টেনে হিঁচড়ে আমাকে মারধর করে রড দিয়ে এবং আমাকে ধাক্কাও মারে। আমার সঙ্গে যেসব ছেলেপিলেরা ছিল তাদেরকেও প্রচণ্ডভাবে মারধর করে এবং ওই আব্দুল খালেক মোল্লা ওই উনি আবার বলে দিচ্ছেন, চারিদিকে সব ইয়ে করে দিচ্ছেন। ওখানে সোনাপুকুর শঙ্করপুরের অঞ্চলে মল্লিকা মণ্ডলের তার স্বামী বাসুদেব মণ্ডল, ও বাসুদেব মণ্ডল, ওনার কজন দুষ্কৃতরা অন্তত পঁচিশ থেকে তিরিশ রাউন্ড গুলি চালায়।
আচ্ছা, ঘটনাকে আতঙ্কিত হয়ে পড়েছেন।
আমরা ঘর নিশ্চয়ই আমরা আতঙ্কিত এখন।
আব্দুল খালেক মোল্লার নেতৃত্বে প্রায় এক দুশো লোক এক দুশো লোক হঠাৎ করে আমরা আসছি এবং রাস্তায় আমাদের অতর্কিত আক্রমণ করে এবং সেখানে দু গাড়ি পুলিশ ছিল, পুলিশের সামনেই আমাদের এই আক্রমণ। বিধায়ক সহ দশ বারো জন গুরুতর আহত হয়েছেন। বিধায়ককে আমাদের গাড়িতে, বিধায়কের গাড়িতে ইট মেরেছে দুখানা। তারপরে বিধায়ককে টেনে হিঁচড়ে নামানো হয়, নেমে ফেলে দেওয়া হয়, ফেলে দিয়ে একটা ব্যাটমের বাড়ি ওর পায়ে মারে, পায়ে রক্তাক্ত হয় এবং আরও দশ বারো জন গুরুতর আহত আরজি করে ভর্তি আছে, মিনাখা হসপিটালেও অনেককে পাঠানো হয়েছে। আব্দুল খালেক মোল্লা সবচেয়ে বেশি হাত চালিয়েছে, বেশি মেরেছে ব্যাটম দিয়ে।
ইতিমধ্যে হাড়োয়া থানায় এই ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তৃণমূল বিধায়ক। খালেকের বিরুদ্ধে অভিযোগ করেন তিনি। যদিও খালেকের স্পষ্ট দাবি, লোকসভা ভোটে নিজের বুথে হেরে উষারানী কোণঠাসা হয়ে পড়েছেন, তাই মিথ্যে অভিযোগ করে সংবাদ মাধ্যমে আসতে চাইছেন। অভিযুক্ত তৃণমূল নেতা আবার পাল্টা দাবি করে বলেছেন, তাদের ওপর হামলা চালানো হয়েছে উষারানীর নেতৃত্বে।
মৃত্যুঞ্জয় মণ্ডল বোমাবাজি শুরু করে দেয়, কারণ যে ওই এলাকায় জনবিচ্ছিন্ন হয়ে গেছে, ও নিজের কাছে মেনে নিতে পারছে না। আমাদের কাছে ফোন আসলো, আমরা যথারীতি গাড়ি ব্যাক করে পিছিয়ে আসলাম। তারপরে মৃত্যুঞ্জয় মণ্ডল এক দেড়শো বাইক নিয়ে, যেহেতু পাশের বিধানসভা হাড়োয়াতে ভোট চলছে, নির্বাচন বিধি লঙ্ঘন করে নিয়ে এক দেড়শো বাইক নিয়ে মেশিন কাঁধে করে নিয়ে এলাকা সন্ত্রাস শুরু করলো। এটা হচ্ছে একমাত্র লোকসভা নির্বাচনে তিনি মুখ্যমন্ত্রীর নির্বাচনে তিনি উপস্থিত ছিলেন না, উষারানী মণ্ডল, মৃত্যুঞ্জয় মণ্ডল দল সেদিনেই আমাদের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সাসপেন্ড করেছেন। এই আক্ষেপ যন্ত্রণা আমাদের উপরে এই সন্ত্রাস। এই লোকসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন আমার ব্লক সভাপতি ফরিদ জমাদার আমরা মিলে করেছি এবং বত্রিশ হাজার ভোট লোকসভা আমরা নির্বাচনে লিড দিয়েছি। আমার কাছে এভিডেন্স আছে, উষারানী মণ্ডল এবং মৃত্যুঞ্জয় মণ্ডলের সাথে যারা থাকে তারা এবারে লোকসভা নির্বাচনে যারা এবারে সরাসরি বিজেপির এজেন্ট এবং তারা এবারে এজেন্ট এবং সেই লোকগুলো নিয়েই আমাদের প্রতি এই আক্রমণটা চালাচ্ছে। এটা গোষ্ঠীদ্বন্দ্ব নয়, ওটা ব্যক্তি নিজের স্বার্থসিদ্ধি কায়েম করার জন্য, ক্ষমতা কুক্ষিগত করার জন্য তৃণমূল কংগ্রেসের উপরে অত্যাচার। এবং উনি তো সরাসরি বিজেপির সঙ্গে জয়েন্ট হয়ে গেছে।
বৃহস্পতিবার রাতে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোর গাড়িতেও হামলা হয়। হাটগাছি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল কাদের মোল্লার বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছে সুকুমার। ন্যাজাট থানায় অভিযোগও দায়ের করেছেন। একই দিনে মিনাখাঁর বিধায়কের ওপরেও হামলার ঘটনা ঘটল। হাড়োয়া কাণ্ডে মৃত্যুঞ্জয় মণ্ডল একত্রিশ জনের নামে অভিযোগ করেছেন হাড়োয়া থানায়। এদিকে খালেক মোল্লা অভিযোগ দায়ের করেছেন আঠেরো জনের বিরুদ্ধে।
হ্যাঁ, আমরা অভিযোগ করেছি। আমাদের প্রধান ম্যাডাম সোনাপুর অঞ্চলের মল্লিকা ম্যাডাম অভিযোগ করেছেন, তার বাড়িতে যেভাবে সন্ত্রাস মৃত্যুঞ্জয়ের নেতৃত্বে যে সন্ত্রাস চালিয়েছে, আমরা সতেরো থেকে আঠারো জনের নামে আমরা কমপ্লেন আমরা করেছি। মৃত্যুঞ্জয় আমরা প্রকৃত দোষী এবং মৃত্যুঞ্জয় মণ্ডলের যে সন্ত্রাসী মনোভাব তার এগেনস্টে আমরা কমপ্লেন যেটুকু করা।
আমার গাড়ির উপর হামলা করা হলো, সম্পূর্ণ মিথ্যে কথা। ওটা কেস সাজানোর জন্য ওগুলো মিথ্যে গল্প ফেঁদে করেছে। আমরাই আক্রান্ত হাড়োয়ার হাড়োয়া অটো স্ট্যান্ডে বিধায়ক আক্রান্ত, বিধায়ক সহ অনেকজন অনেকজনকে ওরা আহ মেরে আক্রান্ত করে দিয়েছে।
ঘটনায় নতুন করে শাসক দলের গোষ্ঠীকোন্দল প্রকাশ্যে চলে এসেছে। খোঁচা দিতে ছাড়েনি পদ্ম শিবির।
পুলিশ প্রশাসন সম্পূর্ণ নীরব দর্শকের ভূমিকা পালন করছে বলে এলাকার সাধারণ মানুষের অভিযোগ। পুলিশের উচিত তৃণমূল কংগ্রেসের ভীতি উপেক্ষা করে এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে এবং এলাকায় যাতে শান্তি পুনঃপ্রতিষ্ঠিত হয় সে বিষয়ে নজর দেওয়া।
ওই হাড়োয়ার মানুষ বলে না, সর্ব জায়গার মানুষ আতঙ্কে ভুগছে যে আজকে এমএলএ যদি আক্রান্ত হয় জনগণ কি করবে।
আগামী তেরোই নভেম্বর হাড়োয়া বিধানসভায় উপনির্বাচন। তার আগে এভাবে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসায় খানিকটা অস্বস্তিতে বাংলার শাসক দল। হাড়োয়া থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, samay kolkata.